जब से तुझे देखा दिल को कहीं आराम नहीं, मेरे होठों पे ही कि तेरे सिवा कोई नाम नहीं।
মানছি দাদা, আমরা তোমাদেরকে বিয়া করতে যাই, আমরাই বিটি ছেলেকে বিয়া করতে যাই, মানে নিলি আমি। কিন্তু যদি দোকানে আমাদের কোনো জিনিসের দরকার থাকে, দেখবে দোকানটাকে আমরাকেই যেতে হয় দোকানটা থেকে জিনিসটা কিনে নিয়ে আসার জন্য। কিন্তু কিনে নিয়ে কিসের জন্য আসি? যাতে আমাদের দরকারটা মিটে। সেরকম তোমাদেরকে বিয়া করে আমরা ওই জন্যই নিয়ে আসি যে এসে নিয়ে আমার পুরানো জামা কাপড়গুলো কাচিয়ে দিবি, সেই পুরানো জামা কাপড়গুলো কাঁচাবার জন্য নিয়ে আসি নাকি, বুঝলে?
এখন পুরানা জামা কাপড় কাছাকাছির কোনো সিন নাই, বিহা হয়ে যাব, চাবি গাড়িটা আমাদের হাতে দিবি, আমরা হব মালিকান। আর তোরাও রোজগার করবি, রোজগার করে আমাদেরকে দিবি, আর যেটা বলবো সেটা শুনবি, নাহলে তোর মতন বহুত আছে।
শুন, যতই করে লে ছেলেদের সঙ্গে বাঙালিতে কোনোদিন পারবিস নাই।
তুই আসিস না লেডিসের সঙ্গে পাঙ্গা লিতে, বুঝতে পারলিস না?
আর কেন কি করে নেবে
লেডিসের ভিড়টা দেখলে তারপরে মাথা বিষ।
দেখিয়ে নিলি তা আমরা ডরাবো না দাদা, আমরা ডরাবো নাই নাকি? আমরা ছেলেগুলা একাই একশো বটি। আর যদি তোদের অতই দম আছে তাহলে এই করচার মঞ্চে একটা ভোটাই হয়ে যাক, দেখবো মেয়া লোকের কতটা পাওয়ার আছে না ছেলেদের কতটা পাওয়ার আছে নাকি?
তো কই গো মা মাসেরা রেডি আছে না সবাই?
চলো
একবার জোরদার করে হাততালি কুলকুলি দুটাই।
এ দাদা, ওইদিকের গেলে কেউ শুনতে পাইছে? ভালো করে পাইছ? কেউ পাই নাই, লাও আরেকটা চান্স দিলি, লাও ভালো করে তোমায় দিয়া তোমার
তাই গো মা মাসের এই খাল ভরাই মনে হয় কানে একটু কম শুনতে পাই। আর একবার জোরদার করে হাততালি কুলকুলি দুটাই।
বাবলু যেমন বিহা করে লুলি দিছে এরকম ইয়াদের হাতে তালি আর কুলি কুলি। এই জানেই নাই মরদ লোকলার পাওয়ারটা, কারণ দাদা মরদ পঠে পাকা তাল আর মরদের দম চিরকাল নাকি?
লেডিস না হলে এক পা চলতে পারবি না, ফুটানি করিস না বেশি।
একবার যত গেলে মরদ আছে মেলাটা একবার হয়ে যাবে দেখি, পালাতে তোর পাবে নাই, বুঝলে?
কিসের জন্য পালাবো? কুলকুলি দিলি হয়ে গেল নাকি?
আওয়াজটা দেখলে না? হ্যাঁ একদম
তা শুন শুন, আমাদের মেয়া লগিলে তো তার বেটা ছেড়ে গিলার মতন তো বে হইয়া লই।
বলছে বে হয়ে আলো। দাদা হে, কুলিতে যদি কারো একটা ছোট মুরগি বাচ্চা হারান যায় না, একটা ছোট মুরগি বাচ্চা যদি হারান যায় না, তো আমাদের মা লক্ষ্মী গেলে এমন আঁচলটা গুঁজে নিয়ে ঝগড়া লাগিবে না, তোকে দেখে আলি বলো কে আমার মুরগিটা খালিলো, তোকে কাল্লাই কাল্লাই ছাড়বো নাইলো, এরকম করে ঝগড়া লাগবে কুলিটা চেঁচাই চেঁচাই বলছে হয়ে আলো।
ও তো তার তার মানে তুই বলছিস তোরা দশ কিলো তোরা দণ্ডবোধ করবো নাকি?
আমরা দোষ করবই না, আমরা মুরগি বাচ্চা তো দূরের কথা খাসি কিনে খেতে পারি নাকি, বুঝলে?
তোদের যদি খাসি কিনে খাবার মুরাদ থাকতো তাহলে এই বিটি ছেলের বাপের কাছে কি তোরা পন টাকা লিথিস?
ওই পন টাকাটার ঘমন দেখাচ্ছে দাদা হে, এই পন টাকাটার ঘমন দেখাচ্ছে, কিন্তু এই জানেই নাই আমরা যারা ভালোবাসা করে বিহা করি শুধুমাত্র বান্ধবীটাকে ফোনটা করে একটাই বলি যে ঘরে যদি তুই নাইটি পরে আছিস তো নাইটিতে পরে তুই আমার ঘরকে চলে আয়, তোর বাপের এক টাকারও আমার দরকার নাই কে।
তো ভালোবাসে কত লোক বিয়া করে? একশো জনের মধ্যে পাঁচ জনা করিবে নাকি?
শোন শোন, এখন ঘোর কলি যুগ এসেছে, এখন আর দেখাশোনা করে বিয়া হচ্ছে না, সব নিজের সেটিং নিজেই করে নিচ্ছে নাকি, বুঝলি?
ভালোই হচ্ছে, আমাদের বাপ গিলাকে উদ্ধার করছি, টাকা লাগছে নাই।
হ্যাঁ, তো ওই জন্যই তো বলি যে যতই উদ্ধার করি না তোদের মেকআপের সামানটা সে আমাদেরকে কিনে দিতে হয় নাকি। হ্যাঁ, আর তুই যদি অতই ঘমন দেখাবিস তো এই ছেলেগুলোকে একটাই কথা বলবো দাদা, ইয়াদের ঘমনটা আমরা কোনোদিনই সহ্য করবো না, কারণ জিও সিমের টাওয়ার আর এই মরদ লোকের পাওয়ার কোনোদিন কম হবে না।
কি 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 বললি?
জিও সিমের টাওয়ার আর এই মরদ লোকের পাওয়ার কোনোদিন কম হবে না।
তোদের যদি কোদালের মতন ফোন থাকে, লেডিসে যদি ফোন না করে তো তোদের গোহাল ঘরে টাকা থাকবে, খেলনা হয়ে যাবে তোদের ফোন গিলা, বুঝেছিল?
ইহ, তোমার বড় বুঝতে লাগছে, চাপ লিও না দাদা, জয়ন্ত আছে। ইয়াদেরকে ফোন করার জন্য আমরা ফোন কিনি কি? কিনি কি? ইয়াদেরকে ফোন করার জন্য আমরা ফোন কিনি নাই, আমরা ফোন গেলা বন্ধুগুলাকে ফোন করার জন্য কিনি। এইটা বলি ফোনটা করিনি, আরে একটা সাড়ে সাতশো নিয়ে এসেছি, দু পেক খাবি তো চলে আয় নাকি।
তাই মদ ভাটি গিলা তো লেডিসে চালাচ্ছে, লেডিসে ধোকা দেয় বলে তো তারা মদ খাইয়ে মরে দিস. আর আমাদের দরকার নয় জন্য মদ খাই নাই আমরা।
তোদের জন্য একটা বিড়ি টানতে যাবো না, মদ তো দূরের কথা বটে, বুঝলি? কারণ পাহাড় जितना भी ऊंचा रहे रहता है आसमान के नीचे, वो पहाड़ जितना भी ऊंचा रहे रहता है आसमान के नीचे, और आजकल की लड़की कितनी भी खूबसूरत हो रहता हमेशा लड़का लोगों के पीछे, বুঝলি?
আমার অত ভাষণ শুনিবার নাই, তোর বিটি ছেলের দরকার আছে কি নাই সেটা পরিষ্কার বল।
একদম দরকার নাই দাদা, আমাদের দরকার আছে? দরকার নাই, তোরাই আমাদের পেছনে পেছনে ঘুরবি, বুঝলি?
দেখ ভালো করে সুধাইলে তোদের বন্ধু গিলাকে।
সুদাই আছে, সুদাই আছে দাদা, কারো দরকার আছে কি? কারো দরকার নাই কে।
দেখো যদি কোনো গার্লফ্রেন্ড বা বহু আছে তো সকালবেলা কিরা দিয়ে দিব, যেমন ছাড়ি বাড়ি হয়ে যায়।
চলে যাক, চলে যাক, চলে যাক, একটা যাবে তো ছত্রিশটা আসবে নাকি?
তা আমি বলি তোদের যদি বিটি ছেলে দরকার নাই তো আজ তোরা বেটা ছেলে বেটা ছেলে বিহা করিলে, বিটি ছেলে বিহা করিস না নাকি? আমাদের এইটাই বলিবার আছে।
বলছে বেটা ছেলে বেটা ছেলে বিয়া করে লে, বেটা ছেলে বেটা ছেলে বিয়া করবো। হ্যাঁ গো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে দাদা, আমরা বেটা ছেলে বেটা ছেলে বিয়া করে নিব, ঠিক আছে আমরা করে নিব। কিন্তু যদি আমরা বেটা ছেলে বেটা ছেলে বিয়া করি তাহলে তোমাকে চুড়ি কানা লিপস্টিক আর মেকআপের সামানটা কে কিনে দেবে? তোমার মসিয়ে? সে ছেলেদেরকে টাকা দিতে হবে নাকি?
ও মানে বুঝেছে তোরা একা রোজগার করতে পারি, আমরা জানি না রোজগার করতে নাকি?
তোরা শুধু খুন্তি লাড়তে পারিস, অন্য কিছু না।
দরকার হলে ইট ভাটা যাবো, কিন্তু তোরা লাগে চুড়ি কানে লিপস্টিকের পয়সা খুঁজবো না, অতটুকু মুরাদ আছে আমাদের।
তোদের ভালো করে গ্যাস সিলিন্ডার আলগাবার মুরাদ নাকি ইট ভাটা যাবি কাজ করতে?
গ্যাস সিলিন্ডার বা আলগাবার মুরাদ থাকুক না থাকুক, সংসারটা চালাবার মুরাদ আছে না।
সংসারটা চালাবার মুরাদ আমাদের আছে, আমরা যতক্ষণ না খাটিয়ে আনিনি তোর হাতে টাকাটা ধরাবো না, তোরা খাতে পাবি না, ভখিয়া মরবি, বুঝলি?
আর আমরা যদি না রাঁধে দিই তো তুই কি টাকা গিলে খাই আর কাজে যাবি নাকি?
দরকার নাই। তোরা ঘরে কতজনের রান্না করে? এ দাদা ইয়ার ঘরে কতজনের রান্না করে? দুজন, পাঁচজন, দশ জনের রান্না করে, কিন্তু বড় বড় বিহাঘর গেলাই আর বড় বড় হোটেল গেলাই দেখবি যে সেই মরদ লোকলাই রান্না করে খাওয়ায় নাকি?
বুঝলি, সেই মরদের সঙ্গে পাঙ্গা নিতে আসে না।
তো তোরা তোরা রাঁধিস পয়সার জন্য, আর আমরা বিনা পয়সায় রাঁধি।
আচ্ছা, যদি অতটাই তোমাদের ইয়া আছে পাঙ্গা লিবার আমাদের সঙ্গে, তাহলে এই খরচার মঞ্চটাই দাঁড়াই নিয়ে যেটা এই মরদ লোকটা করে দেখাই দিতে পারবে, সেটা যদি এই মেয়া লোকটা করে দেখাই দিতে পারে, তাহলে ইয়া জুতাটা আমি গালটা নিয়ে নেবো আর আমি হার মেনে নিবো। হবে এক চ্যালেঞ্জ একটা?
তুই যদি বেটা ছেলের দিক থেকে একটা প্রমাণ দিই, আমি যদি লেডিসের দিক থেকে দশটা প্রমাণ না দিতে পারি, তাই জেলা গানেই ছাড়িয়ে দিব তোর জন্য।
হলো তো দাদা?
একদম
হলো তো চ্যালেঞ্জ? হলো হলো তো? আমি কি হারিয়ে যাবো কোনোদিন? একবার ঝাঁকে কুলকুলি হোক না দেখি। লে তাহলে তুই একটা ডিগবাজি দিয়ে দেখা, এই স্টেজটা ডিগবাজি দিয়ে দেখা। লে একটা স্টেজে ডিগবাজি দে।
তো আমার তো চিন্তা লাগছে যে তুই পুরুলিয়ায় জন্মেইছিস না নাই,
একদম পুরুলিয়ার রাঘবপুরে ছিলা বটি, পুরুলিয়ার রাঘবপুরের বাউরি ছিলা বটি, ডরাবো না কাউকে।
দেখ বঠিস না, আমার তো সন্দেহ লাগছে। তো তুই মনে হচ্ছে বাপ জীবনে লেডিস ছৌ নাচ দেখিস না নাকি?
একদম দেখেছি।
তা দেখবি লেডিস ছৌ নাচে যে কার্তিক ঢুকে সেই উলফা তুলফা আরো বহুত কিছু করে দেখাই দেয়, বুঝলিস না?
কি বলছে দাদা? লেডিস ছৌ নাচে কার্তিক ঢুকে, তো কার্তিকটা কি তোর মসির বিটি ছিল? সে কার্তিকটা বেটা ছিলাই ছিল নাকি?
যদি বেটা ছিলাই ছিল তো লেডিস সাজিয়ে দেখাই দেয় না, তুই যেমন প্রমাণ দিলি সেরকম আমিও দিব, চিন্তা করিস না।
হ্যাঁ দেখি, হ্যাঁ দেখি।
লেডিস কত কিলো আছে গুণ এখানে মোটামুটি
বাপ রে বাপ, আজকে তো দেড় দু হাজার হলে বেশি এই বটে মনে হয়, দেড় দু হাজার হলে বেশি লেডিস এই আছে।
দু হাজার নাকি?
হ্যাঁ দু হাজারের মতন।
তো দেখ একশো কম দু হাজার বিটি ছিল এই মোটামুটি তোদের জিন্স প্যান্ট পরে এসেছে। তোদের এতগুলা বেটা ছেলে গেলের মধ্যে একটা শাড়ি পরা দেখা, আমি গান বাজনাই ছাড়ি দিব জেলে
এ মানে আমরা হারিয়ে গেলি কি?
নাকি? তোরাই পারিস, আমরা কিছু নাকি পারিনি।
আমরা হারিয়ে গেলি কি? এ দাদা, তাহলে ইও মনে হয় পুরুষের ছৌ নাচ দেখে নাই, ইও মনে হয় মরদের ছৌ নাচ দেখে নাই। একটু আগে স্টেজটা হতে ছিল, এই গাইরে ছৌ নাচটা ছিল, সেই সখীগুলা যেগুলা নাচতে ছিল না, সেগুলো আমাদের মরদ লোকলাই ছিল। শাড়ি পরে আমরা নাচতেও পারি আর সবাই কিছু করতে পারি, বুঝলি?
ও মানে তাহলে সখীরে তোর মসি বঠিল,
মসজিদ নাই হলো, কিন্তু আমরা শাড়িও পরতে পারি, আমরা সবাই কিছু করে দেখাই দিতে পারি। শুনে না, তোমার আমার ঝগড়া কোনোদিন শেষ হবে না। কোথায় দাদা হীরা, কোথায় দাদা হীরা, আর কোথায় মেয়া লোকলা মশলা বাটা জিরা, ই আমাদের সঙ্গে পাঙ্গা নিতে আসছে।
বলছে কোথায় হেলিকপ্টার আর কোথায় খাল ভরা ইটা ভরা ট্রাক্টর আসছে লেডিসের সঙ্গে পাঙ্গালিতে। এক তো দেড় ফুট আছি, বেশি ফুটানি করিস না, গিরি রুমে বসে থাকবি, যে যখন দরকার হবে তোকে ডাকিব।
তো আমি দেড় ফুট আছি বলে কি তুমি কি লম্বা ছেলের সঙ্গে বিয়া করবে? আর যদি লম্বা ছেলের সঙ্গে বিয়া করবে তাহলে এই বাসটার সঙ্গে বিয়া করো, বাসটা সবাই লম্বা আছে নাকি? বাসটার সঙ্গে বিয়া করো, বুঝলে? আমরা দাদা ট্রাক্টর লইকে আমরা জেসিবি মেশিন বডি খাল করে লেবেল করে দিতে পারি, বুঝলে? তো যাই হোক, চলো নিয়ে আসবো একটা কণিকা কর্মকারের কেটে সুপার ডুপার হিট গান।
আমি ষোলো বয়সী ফুলের কলি, আরে পিছে পিছে ঘুরে কত বনমালী, আমার বেটি দুলা চা। তালে তালে আমার বেনি তুলা চা দেখে হবিস রে বেহা, বেশি মাতুস না রে হিরো নাই তো হবি বেসামা। আমি ষোলো বয়সী ফুলের তুলি, পিছে পিছে ঘুরে কত বনমালী। আমি ষোলো বয়সী ফুলের তুলি, পিছে পিছে ঘুরে কত বনমালী। আমার রূপের মাহার দেখে রে পাগল, পাড়ার যত চ্যাংড়া বুহার দল। আমি রূপসাগরের রাজকুমারী, ভালো থাকলে তোরা হবি রে অচল। আমার রূপের মাহার দেখে রে পাগল, পাড়ার যত চ্যাংড়া বুহার দল। আমি রূপসাগরের রাজকুমারী, ভালো থাকলে তারা হবি রে অচল। আস্তে আস্তে।
কোথায় কি সাপ বেরাইলো না ব্যাঙ বেরাইলো, তার জন্য সবাইকে উঠে দাঁড়াতে হবে কেন? কি সাপ ব্যাঙ দেখো নাই তোমরা কোনোদিন? হ্যাঁ দেখেছো তো? তো তাইলে কেন দাঁড়াইছো? হ্যাঁ সাপ ব্যাঙ দেখ যদি নাই দেখেছো তাহলে দাঁড়াই দেখো, দাঁড়াই দাঁড়াই দেখো। হ্যাঁ আর যদি দেখেছো তো তাহলে বসে যাও সবাই, তাহলে সবাই বসে যাও। কোথায় সাপ না ব্যাগ বেহানছে তার জন্য সবাই উঠে দাঁড়াতে হবে, এটা কোনো গল্প হয় না বলো না? এ দাদা তোমরা সাপ ব্যাংকে দেখে নিয়ে অত ডরালে হবে? হ্যাঁ বেটা ছেলে হয়নি যদি সাপ ব্যাংক দেখে নিয়ে অত ডরায় তাহলে তো হইল, তাহলে তো ভূত দেখলে মনে হয় হার্ট অ্যাটাক হয়ে যাবে নাকি? হ্যাঁ বসে যাও সবাই, সবাই বসে যাও। হ্যাঁ একজন না দুজন কি করছে না করছে সবাই উঠে নিয়ে দাঁড়াই দিলে হইল। বসে যাও মসি গো, সবাই বসে যাও। আমার বান্ধবীরাকে রিকোয়েস্ট, সবাই বসে যাও। সাপ না ব্যাংক বের হয়েছে তার জন্য সবাইকে দাঁড়াই দেখতে হবে। চলো বসো। আর সেটা আরো বাউরি ঘরের লোক হয়ে নিয়ে আমরা সাপ ব্যাংকে এরকম পটকে পটকে মারতে পারি নাকি? তো চলো সবাই বসে যাও, চলো সবাই বসে যাও। চলো গানটা আমাদের যেমন চলছে সেরকম ভাবে চলবে, কোনো চাপ নেই, কোনো অসুবিধা নাই। কে রাস্তাটা তবে একটু ক্লিয়ার রেখে দেবে, ঠিক আছে? চলো গো মসিরা বসে যাও। আমার বান্ধবীদেরকে রিকোয়েস্ট, সবাই বসে যাও। এ দাদা তোমরা বসো, তোমরা বসতে গেলে সব শান্তি হবে। তোমরা বসে যাও, তোমরা বড় বড় মারি, তোমরা আগে দাঁড়িয়ে দিতে খুঁজো, হ্যাঁ মরদ লোক হয়ে নিও। তো যাই হোক চলো শুরু করছি গান।
আমার রূপের মাহার দেখে রে পাগল, পাড়ার যত চ্যাংড়া বুহার দল। আমি রূপসাগরের রাজকুমারী, ভালো থাকলে তোরা হবি রে অচল। আমার রূপের আমার দেখে রে পাগল, পাড়ার যত চ্যাংড়া বুড়ার দল, আমি রূপসাগরের রাজকুমারী, বলে তাকিলে তোরা হবি রে অচল। যখন কোমর হিলাবো তাদেরকে পাগলাবো, যখন কোমর হিলাবো তাদেরকে পাগলাবো, চোখের ইশারাতে তালে তাদের মাথায় দিব। আমি ষোলো বয়সী ফুলের কলি, পিছে পিছে ঘুরে কত বনমালী। আমি ষোলো বয়সী ফুলের কলি, পিছে পিছে ঘুরে কত বনমালী। তালে তালে এই কলসি নিয়ে চলকে যখন যায়, ছেলা বুড়া থাকে রে তাকায়, যা খুঁজে নেবে গোটা দুনিয়ায়, আর আমার মতন কোথাও পাবি নাই। এই কলসি নিয়ে চলকে যখন যায়, ছেলা বুড়া থাকে রে তাকায়, যা খুঁজে নেবে গোটা দুনিয়ায়, আর আমার মতন কোথাও পাবি নাই। যখন কোমর হিলাবো তাদেরকে পাগলাবো, যখন কোমর হিলাবো তাদেরকে পাগলাবো, চোখের ইশারাতে তালে তাদের মাথায় দিব। আমি ষোলো বয়সী ফুলের কলি, পিছে পিছে ঘুরে কত বনমালী। আমি ষোলো বয়সী ফুলের কলি, পিছে পিছে ঘুরে কত বনমালী, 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 পিছে পিছে ঘুরে কত বনমালী।
পেছে পেছে তো বনমালী ঘুরবে কে? এরকম মেকআপ করে থাকতে গেলে সবাই পেছনে পেছনে ঘুরবে, বুঝলে? আমাদের রকম যদি থাকবে তো কেউ ঘুরবে নাই পেছনে পেছনে, বুঝলে? তোমাদের তোমাদের পেছনে কেউ ঘুরতে যাবে না।
তা আমি বলি তোরা যখন জানিস লেডিস এত মেকআপ করে, তো লেডিসের পেছনে কি দরকার ঘোরা? তোরা বেটা ছেলে বেটা ছেলের পেছনে ঘুরবি।
এটা তো আমরা ইয়াদের পেছনে ঘুরতে যাই, ঘুরতে যাই কি ইয়াদের পেছনে? কোনোদিন নাই। যদি আমরা বাইক চালাই না, সেই বাইকের পেছনে সিটটা সেই বিটি ছেলেগুলাই বসে থাকে, বুঝলি?
ও মানে বাইকটাই পেছন দিকে বসে থাকি তখন তোদের দমে লজ্জা লাগে। আর যখন একটা বিটি ছেলে বিহা করে নিয়ে যায়, তো দশ গাড়ি বরযাত্রী আমাদের পেছনটা থাকে, তখন তোদের লাজ লজ্জাটা কথা থাকে।
তোমাদের বেড়া হাসি লাগছে।